মোহনবাগানের এখন প্রধান লক্ষ্য এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে ভালো পারফর্ম করা। আর সেই লক্ষ্য নিয়েই দল গঠনের কাজ শুরু করে দিয়েছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। আগেই আমরা জানিয়েছিলাম, পরবর্তী মরশুমের জন্য ভারতীয় স্কোয়াডে বিশেষ কোনো পরিবর্তন আসবে না, বরং নতুন বিদেশি রিক্রুটমেন্টের দিকেই নজর দিচ্ছে টিম ম্যানেজমেন্ট। ইতিমধ্যেই যে নামটা সবচেয়ে জোরালো হয়েছে সেটা হলো জেমি ম্যাকলারেন। অজি বিশ্বকাপার এই মুহূর্তে মেলবোর্ন সিটির হয়ে খেলেন। তার সাথে কথাবার্তাও অনেকটা এগিয়েছে বাগান টিম ম্যানেজমেন্টের। অজি এই বিশ্বকাপারের সাথে আগেও খেলার অভিজ্ঞতা রয়েছে জেসন কামিংস এবং দিমিত্রি পেট্রাতোসের। তাই জেমিকে দলে তুলতে পারলে অস্ট্রেলিয়ান ত্রিফলা তৈরি করতে পারবে মোহনবাগান। তবে জেমি ম্যাকলারেনকে দলে নেওয়ার দৌড়ে রয়েছে মুম্বই সিটি এফসিও। মুম্বইয়ের বর্তমান হেড কোচ পিটার ক্রাটকি মেলবোর্ন সিটির প্রাক্তন সহকারী কোচ ছিলেন। তাই ক্রাটকির সঙ্গে বোঝাপড়া আগে থেকেই তৈরি রয়েছে ম্যাকলারেনের। তবে কি জেমির প্রথম পছন্দ মুম্বই? না, তেমনটা কিন্তু নয়। শোনা যাচ্ছে সিটি গ্রুপের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে নতুন কোনো দলে যোগ দিতে চাইছেন তিনি, আর সেখানেই পাল্লা ভারী মোহনবাগানের। শুধু তাই নয়, মোহনবাগানের সঙ্গে কথাবার্তা অনেকটাই এগিয়ে গিয়েছে জেমি ম্যাকলারেনের সঙ্গে। এমনকি জেমিকে উদ্দেশ্য করে তার সোশ্যাল মিডিয়ায় বাগান সমর্থকেরা মোহনবাগানে স্বাগত জানিয়েছেন তাকে। সেই সমস্ত কমেন্টে ধন্যবাদও জানিয়েছেন তিনি। ইতিমধ্যেই thank you and good bye বলে নিজের বর্তমান ক্লাবকে বিদায়ও জানিয়ে ফেলেছেন জেমি ম্যাকলারেন। ফলে বোঝাই যাচ্ছে জেমি ম্যাকলারেনের সবুজ মেরুন জার্সি পরা প্রায় এক প্রকার নিশ্চিত। মোহনবাগানের সঙ্গে জেমির সম্পর্কটা এখন ঠিক কাপ আর ঠোঁটের যতটা দূরত্ব ঠিক ততটাই। শেষ মুহূর্তে বড় কোনো অঘটন না ঘটলে আগামী মরশুমে সবুজ মেরুন জার্সি গায়েই খেলতে দেখা যাবে জেমি ম্যাকলারেনকে। জেমিকে ঘরে তোলা এখন শুধুই সময়ের অপেক্ষা।